জয় শ্রী কৃষ্ণা। তো চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে এর আগের পার্টে। তো তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে যে আমার মায়ের জন্মদিন উপলক্ষে আমি ভাই রাত বারোটার সময় একটু বার্থডে সেলিব্রেশন করেছিলাম, একটু কেক কাটা টাটা হয়েছিল। তো তো তোমাদের তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখেছিলে যে আমরা বাড়িতে থাকবো না, একটু ঘুরু ঘুরু যাবো, তো তার জন্যই আমরা রাত্রেবেলা সেলিব্রেশন করেছিলাম। তো এই যে আমি আর ভাই এখন বেরিয়ে পড় আমি ভাই না, আমি মা ভাই তিনজনে বেরিয়ে পড়েছিলাম মাসির বাড়ি আর দিদি বাড়ির উদ্দেশ্যে। তো ফার্স্টে দিদি বাড়িতে আসি, দিদি মাসির বাড়িতে ছিল, মাসির বাড়ির থেকে আসে, এসে আমাদেরকে নিয়ে তারপরে আমরা আবার মাসির বাড়িতে যাই। মাসির বাড়িতে গিয়ে দেখি যে মাসির বাড়ির পিছনে পিকনিক টাইপের হচ্ছে।
আমাদেরও ছাদে পিকনিক হচ্ছে। হাই,
পিকনিক বলা ভুল, কী বলবো, ফেসবুক ক্রিয়েটাররা সব একজোট হয়েছিল, মানে অনেকে, প্রায় কুড়ি পঁচিশ জনের বেশি, প্রায় যারা হয়তো সেলিব্রে সেলিব্রিটি মানুষ ছিল অনেকেই ছিল, তারা সবাই একজোট হয়েছে, কেউ ট্রফি দিচ্ছে, আরও অনেক ধরনের অনুষ্ঠান করছিলো, গান বাজনা।
এই আপনি কিছু বলতে চান দিদি?
তো আমি দিদিকে বললাম তো আমরাও তো পিকনিক করলে হয়। দিদি বলছে যে এটা তো পিকনিকই ধরতে গেলে, কারণ আমরা সবাই এই যে ছাদে বসে এখন খাবো, হাসি মজা হবে, এটা তো পিকনিকের থেকে কম কি।
এখন এগুলো সব চেঞ্জ করা হচ্ছে।
এই দেখো এখন মা আর রুমি আর সোনা তিনজন মিলে এই মাদুরটাকে পেতেছে। এই মাদুরটা পাতা নিয়ে যে কত কাণ্ড হলো, একবার এপাশে একবার ওপাশে, এই করছে মাদুরটাকে নিয়ে। তারপর দিদি আবার বলছে তাহলে এদিকে করে পাত, ওদিকে কেন পাচ্ছিস, সেদিকে রোদটা আছে, এদিকে বস।
বসে পড়ো, বসে পড়ো।
তারপরে রোদের দিকে মাদুরটা পাতা হলো।
হ্যাঁ,
তো আজকের আইটেম ছিল আমাদের ভাত, সাদা ভাত, তারপর লেবু, বেগুন ভাজা, ডাল, মানে আমড়া দিয়ে ডাল করেছিল, ডাল, তারপর ফুলকপি আলু ভাজা, তারপর হচ্ছে ইঁচড় চিংড়ি আর চিকেন কষা। মাসির হাতে রান্না কতদিন পর খেলাম, অনেক দিন হয়ে গেছিলো মাসির বাড়িতে আসা হয় না, মাসির হাতে রান্না খাওয়া হয় না। তো এই রান্নাটা নিয়ে দিদির সাথে মজা করছিলাম যে এই রান্নাটা মাসি করেছে, দিদি বলছে না এটা আমি করেছি। তারপর আমি রন্টিকে জিজ্ঞেস করি, রন্টি তুই সত্যি করে বলতো এই রান্নাটা কে করেছে, মাসি করেছে না দিদি করেছে? ও বলছে কেন দিদা করেছে। তারপর ও না ও লজ্জা পেয়ে গেছে, দেখছে যে আমি ভিডিও করেছি, ও লজ্জা পেয়ে গেছে, বলছে তুমি আমাকে নিয়ে ভিডিও করছো। তারপর আমি দিদিকে বললাম এদি আজকে কিন্তু মায়ের জন্মদিন, তো মাকে একটু কিন্তু ভালো মন্দ বেশি করে খাওয়াবি। তো বলছে হ্যাঁ সে আর বলতে, এর জন্য তো তোকে বললাম যে আয় মাকে নিয়ে। তো আমি বললাম, হ্যাঁ তার জন্য তো আসা।
কে করেছে বলো?
এই দেখো মাসি এসছে।
হুম, রান্না মাসি করেছে। হুম, চল।
দিদা করেছে, দিদা করেছে,
হুম, রন্টি রান্না কে করেছে বল?
দিদা দিদা।
রন্টি,
এ আমার একটু ভিডিও করতে দে। মাখা এটাকে বলে
এই যে আমাদের লঙ্কা,
লঙ্কা মাখা। এই এটা ফোনে দেখলে কিরকম লাগছে।
এই যে আমরা, এই যে লঙ্কা কাটছে, আর এই লঙ্কাটা কেটেছে শোনো।
লঙ্কা দিয়েছে। তুই আর আমরা কি একসাথে মাখবো?
এই না, আলাদা আলাদা কর, নাকি একসাথে করে হবে?
একসাথে।
বাটি ফেল বেঁকে যাচ্ছে,
দেখিস বাটি যাতে না কেটে যায়।
কুচি কুচি করে এই বাসটা মনে কর, এই বাসটা মনে কর।
এ পাতাই দিচ্ছে না। কি
এখানে এসছিস না?
কি হয়েছে?
এখানে এসছিস এখন টাইম।
কি হয়েছে?
ওকে দানার জায়গাটা দিয়ে দে। না, চুপ কর। আমি এই কথা খাই না, আমি একটা খাবো না।
এ মা, হাত দিয়ে মাখা।
ভাত খাওয়ার পর আমাদের নেক্সট আইটেম ছিল পেয়ারা, কী বলে শাকালু আর আমড়া, তিনটে আমরা একসাথে মিক্স করে মেখেছিলাম। এই পেয়ারা মাখাটা নিয়ে যা কাণ্ড হয়েছে সে আর বলে বোঝানোর মতো না। আমার পেয়ারাটার মধ্যে লঙ্কা মানে চারটে না পাঁচটা বেশ, মানে চারটে না পাঁচটা, চার থেকে পাঁচটা লঙ্কা দেওয়া হয়েছিলো। তার মধ্যে পুরো পাকা লঙ্কা, আর ওটাই ব্যাপক ঝাল। দেখো এই দেখো পুরো লঙ্কাটা দেখছি তো, মানে দিয়েছে এইমাত্র মাসি দিল ছুঁড়ে, ওটাকে মাখছে।
কি মা,
এরা বসে বসে খাওয়া চালু করে দিয়েছে চিড়েগুলো। দেখে পুকি কেমন আছে? পুকি বল, পুকি টেস্ট কেমন আছে?
লাগছে না। ভালো।
ভালো।
রসগোল্লা ঝোল।
রসগোল্লার ঝোল।
তো এটা খাওয়ার পর এক একজনের শুধু মানে কী বলবো কাণ্ডগুলো দেখবে, যে ফার্স্টে এই যে রন্টি, রন্টি চালু হবে দেখবে, রন্টি রন্টি খেয়ে নিয়ে দে দৌড়, মানে জলের বোতল মানে এক মুখে ঢুকিয়েছে, মুখে ঢুকিয়ে নিয়ে জল খেতে চলে গেছে।
রন্টি ঝাল কেমন?
তারপর একে একে রুমি, রন্টি তো প্রথমে গেছে, ওই যে রন্টি দেখছো দেখো পেয়ারাটা মুখে ঢুকিয়ে তারপরে জল খেতে গেছে, বলছে আমাকে নিয়েই শুধু ভিডিও করে। তারপরে শুরু হবে রুমি, রুমি মানে পেয়ারা খাবে সাথে জল খাবে। ও মানে এত ঝাল হয়েছে তাও মানে পেয়ারা খাওয়া ছাড়বে না দেখো। এই যে সোনা মানে হাত দিয়ে নাড়া দিচ্ছে যাতে হাওয়া যায়, হাওয়াতে ঠান্ডা লাগে, কিন্তু কী বলবো মানে তেমন কিন্তু ঝাল হয়নি, আসলে ওরা ঝাল খায় না বলে ওদের কাছে ওরকম লেগেছে। আর আমার তো বেশ ভালোই লেগেছিলো, তিন রকমের ফ্লেভার পাওয়া যাচ্ছিলো ওর মধ্যে, এদিকে শাকালু, এদিকে আমরা, এদিকে পেয়ারা। এই দেখো এদের নাচানাচি শুরু করে দিয়েছে, চিনির কৌটো নিয়ে কাড়াকাড়ি, মানে এত ঝাল লেগেছে এদের।
এই চিনি রেখে দেবে।
তারপরে আমাদের পেয়ারা টেয়ারা খাওয়া হয়ে যাওয়ার পর মাসি বলছে যে পিঠে করবে, কুলি পিঠে পাটিসাপটা। তো নিচে চলে গেলাম, নিচে গিয়ে দিদি আর আমি, দিদি প্রায় অনেকটাই করেছিলো, তারপরে আমি নিচে গেছিলাম। তো আমি আর দিদি মিলে পাটিসাপটা মানে পাটিসাপটা না সরি পাটিসাপটাও করেছি, আর কুলি পিঠেগুলো সব পুরো ভরে কুলি পিঠেগুলো করলাম। তারপরে তারপরে পিঠেগুলো খেলাম। আমি আমি বেশি খাইনি, দুটো খেয়েছি। এই নিয়ে আমার আর দিদির মধ্যে কী বলবো, দিদি শুধু আমাকে বলছে, বলছে শুধু পিঠে খা, তুই খাবি না খাবি না, আবার পিঠে খাচ্ছে। এই দেখো মাসির বাড়ির ছাদে কত সুন্দর গাছ লাগিয়েছে, ছিম গাছ থেকে শুরু করে নানা রকমের গাছ আছে। ফুল গাছগুলো দেখেছো, গাছ ভর্তি ফুল। আর এই যে আমাদের পাগলিটা দেখো বন বন করে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। তারপরে আমাদের মিশন কমপ্লিট হয়ে গেল, আমাদের পিকনিক, ছোটোখাটো পিকনিকটাও হয়ে গেল। সাথে সবাই একসাথে আড্ডা দিলাম, খুব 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 মজা হয়েছিল। তারপর আমি বাড়ি চলে আসলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, দেখবে কিন্তু নেক্সট ভিডিও।